Mini Garden-এ সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে মানুষের জীবন তো অষ্টাগত গরমের জন্যে, আর এই গাছপালা যে আমাদের ছাদে রয়েছে টবের মধ্যে, এই গাছেরও অবস্থা দুর্বিষহ হয়ে উঠেছে। এই যে ফল গাছে ধরে আছে, এই ফল তো জলের অভাবে ঝরে যেতে পারে। আর এই ফুল মে মাসের প্রথম সপ্তাহ, এই প্রথম সপ্তাহে আবহাওয়া একটু চেঞ্জ হয়েছে, বিকাল থেকে মেঘ করেছে আর দুপুরে থেকে একটু ঝোড়ো বাতাস বইছে। এই অবস্থায় গাছগুলোকে একটু ভালো রকমভাবে রেখে দিতে হবে, কারণ আবহাওয়া চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু ঝোড়ো বাতাস বইছে। এই অবস্থায় গাছগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আর বৃষ্টি হলে কোনো ব্যাপার নয়, কিন্তু যদি ঝোড়ো বাতাস হয়, প্রচণ্ড হাওয়া হয়, তাহলে গাছগুলো কিন্তু, এই যে সবেদা গাছ একটা ছোট ড্রামের মধ্যে রয়েছে, এটা কিন্তু উল্টে পড়ে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, এই যে বড় বড় গাছগুলো হয়েছে, এই বড় গাছগুলোকে কিন্তু আমি এইভাবে আড় করে শুইয়ে দিয়েছি। আর এই গাছগুলো টবে থেকে নামিয়ে, আর এই যে এইটা একটা আতা গাছ, এই আতা গাছটাকে আমি এই রকমভাবে টবটাকে শুইয়ে দিয়েছি। এইভাবে কিন্তু গাছগুলোকে রেখে দিয়েছি। আর এই যে অ্যাডিনিয়াম গাছ, এই অ্যাডিনিয়াম গাছটাকে আমি এইভাবে রেখে দেব। অ্যাডিনিয়াম গাছের গোড়ায় জল বসলে মারা যেতে পারে। আর এইগুলো খুব সূক্ষ্ম ডাল, এই ডালগুলো একটু আঘাত লাগলেই এগুলো ভেঙে যেতে পারে। সেই জন্য এই গাছটাকে আমি এইভাবে শুইয়ে রেখে দেব, যাতে অল্প হাওয়া হলেও কিন্তু এ পড়ে গিয়ে গাছের ডালপালাগুলো ভেঙে যেতে পারে। এইভাবে আমি গাছগুলোকে সুরক্ষা রাখার জন্য এই ব্যবস্থা করেছি। এটা লেবু গাছ, এই লেবু গাছে ছোট ছোট এই গুটি এসেছে, ফুল এসেছে, এই যে গুটি এসেছে আর তার মধ্যে ফুলও এসেছে। এগুলো কিন্তু ঝড়ে একদম ঝরে পড়ে যাবে।
যদি কিছু থাকে তাহলে খুব ভালোই হলো, কিন্তু এই ছাদে থেকে তো আর এত গাছ এ তো আর সরিয়ে নেওয়া যাবে না কোথাও, এইভাবে এদেরকে রেখে দিতে হবে। একটু সাইড করে আড়াল জায়গায় রেখে দিতে হবে। এইভাবে গাছগুলোকে পরিচর্যা করতে হবে। সকল বন্ধুদের আমার একটাই কথা বলার রয়েছে যে গাছগুলোকে সঠিকভাবে পরিচর্যা সুরক্ষা রাখা দায়িত্ব তো আমাদেরই, যেহেতু আমরা এই গাছগুলোকে রোপণ করেছি ছাদে অল্প জায়গার মাধ্যমে, সেই জন্য আমাদেরই লক্ষ্য রাখতে হবে গাছগুলো যাতে সুরক্ষা থাকে এবং সুস্থ থাকে। যতটা সম্ভব এদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। কিছু কিছু গাছও আমি সেটের মধ্যে রেখে দিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।